বন্ধুরে, যে শীত পড়িছে বুঝছস, এই শীতের সকালে বুঝছস বেচালাদের এই সূর্যের তাপেই বুঝছস অমৃত অমৃত রে।
ও তুই ঠিকই বলছস, তোর সারা জীবন সূর্যের রোদেই কাটাইতে হবো। সামনে যে শীত, সে ঘরে যে বউ নাই সেদিকে খেয়াল রাখছস?
আরে বন্ধু, তুই তো ঠিকই কইছস, ঘরে তো বউ নাই। গত শীতে আমরা যে কষ্টটা করেছি, যদি একখান বউ থাকলো হেনে তাহলে বন্ধু কম্বলের নিচে রে বন্ধু শান্তি আর শান্তি। যেমনি হোক এই শীতে এখন কাম ঘটানি লাগবি, বিয়ে যেমনি হোক করতেই হবে এই শীতে।
আরে বন্ধু, আমি দেখি পার্কে জোড়ায় জোড়ায় ঘোরে, আমার যদি এখন বউ থাকতো হনি তাহলে আমিও তাকে নিয়ে পার্কে ঘুরতাম, মানুষ না হয় একটু চোখে দিত, এর চেয়ে আর কি। এবার ঠান্ডায় বন্ধু যেমনি হোক একটা বিয়ে করতেই হবে।
বন্ধু পার্কে ঘোরার ব্যবস্থা করতেছি, কিন্তু তার চেয়ে বড় কথা কি জানোস, এই শীতের রাত্রে বন্ধু কম্বলের নিচে একা একা ঘুমানো যে কতটা কষ্ট। বিয়ে যেমনি হোক এই শীতে করানি লাগবি,
হ্যাঁ রে বন্ধু, তুমি ঠিকই বলছো, এই শালা কেলটু কাকু আর বল্টু মামার জন্য আমার বিয়েটা হচ্ছে না।
যেমনি হয় হোক ব্যবস্থা আমি করতেছি, তুই আমার সাথে আয়, দেখতেছি বিষয়টা, আয় আয়
চল তাহলে বন্ধু, আগে ব্যবস্থা রাখবো গেল।
বন্ধু, গত শীতে তো অনেক কষ্টই করলাম, কিন্তু তারপরেও এখন বিয়ে করতে পারি নাই। এই শীতে যেমনি হোক দুজনে দুইটা বিয়ে করাই লাগবে।
আহা, আমি পারি।
বন্ধু, তোর সব শর্ত মেনে নিলাম, আমার একটা ব্যক্তিগত শর্ত আছে।
কি সত্য বন্ধু বল।
আমি কিন্তু আগে।
আজরাইল কি চিনে না?
আরে বন্ধু, আগে পরে তো বিষয় না, একজনের পর একজন, একজনের পর একজন, এইভাবেই চলবে।
চল আজকে দেখতেছি। এই মামু কাকু,
কিরে তোরা এমনা এলা কেন? তোদের চোখ দিয়ে আগুন বাড়াইতেছে কেন?
কিরে, তোদের হাতে যাবো লাঠিও।
চোখ যে আগুন বার হবে না, এটা কি কাল ভুলে গেছো?
হ্যাঁ, এটা আবার কর কি আছে, এটা তো শীতকাল।
গেছে শীতে আমরা বউ পাই নাই, এই শীতে যেমনি হোক আমার বউ লাগবি।
হ, আমাদের এই শীতে বউ লাগবেই।
দেখ দেখ,
পুরান পাগলের বাত নাই, নতুন পাগলের আমদানি,
আমরাই দুইজন মিলে একটা ভাগ করে নিতেছি।
তার ভিতরে এরা আবার বাঘ নিতেছে।
ভাগ টাক বুঝি না, আমাকে এই শীতে বউ লাগবি, যেমনি হোক আমার বউ দেওয়া লাগবেই।
ভাতটা বুঝি না, আমাদের এই শীতে একটা বউ লাগবেই, যেমন হোক আমাদের বউ আনার লাগবে।
দাঁড়া দেখতেছি।
দাঁড়া, তোদের দেখতেছি।